এই দেখো জাদু, যাচ্ছে কোথায়? স্কুলে। <laughs> গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আর তান যাচ্ছে এখন স্কুলে, আর এই রেনকোটটা পরালে ওকে পুরো জাদুর মতনই দেখতে লাগে। আর ওয়েদারটা যেহেতু খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে এভাবে বাইকে করে যাওয়াটা তো পসিবল থাকে না, তাই ওকে এভাবে রেনকোট পরিয়েই পাঠাচ্ছিলাম, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। আর পেছন থেকে দেখো, আমি ঠিক বলেছি না, পুরো জাদুর মতনই লাগছে। তো চলো, স্কুল চলে গেল, সারাদিন কী কী করছি সাথে থাকো।
তো যেমনটা দেখলে ছেলে চলে গেছে স্কুলে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু কিছু করার নেই। আজকে ওদের স্কুলে একটা ছোট এক্সাম মতন রয়েছে, সেই জন্য আজকে স্কুলে দিলাম, নাহলে আজকে দিতাম না। তার মধ্যে আজকে রথযাত্রা। আর আমার সকালে সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এখন খাবো হলুদ, কাঁচা হলুদ। এটা আমি রোজ খাই, একটা জুস মতন খাই বিটরুটের, তার সাথে এই কাঁচা হলুদটা এভরিডে খাই। আজকে সারাদিন কি করছি না করছি অনেক কিছু প্ল্যান আছে রথে। ছেলে একটা রথ কিনেছে, তো বিকেলবেলা সেই রথটা ও টানবে আমাদের কোয়ার্টারে, সেটার একটা প্ল্যান আছে, রথ দেখতে যাব। তার সাথেও আজকে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আজ আমার মায়ের মৃত্যুবার্ষিকী, 3 বছর হলো মা মারা যাওয়া। তো সব মিলিয়ে একটা পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা আমি রোজ দিন খাই, রোজ দিন খাই, এখন অভ্যেস হয়ে গেছে, ভালো লাগে। তার সাথে আমার কিছু ড্রাই ফ্রুটস, এখানে রয়েছে আমন্ড, বাদাম, ছোলা, এটাও আমি এভরিডে খাই। তোমাদের দাদাও চলে এসেছে তানকে স্কুল থেকে দিয়ে, কিছু কিছু নিয়ে আনতে গেছিলাম। আর এখন আমার এমন হয়েছে, এটা ছাড়া আমার একটুও ভালো লাগে না, মানে প্রতিদিন একটা নেশার মতন হয়ে গেছে ড্রাই ফ্রুটস খাওয়া। আর আজকে কিন্তু খুব বৃষ্টি সকাল থেকেই। চলো তোমাদের একবার বাইরেটা দেখাই। ওই দেখো চারিদিক কিন্তু ভেজা একদম, বৃষ্টি আসছে আবার বন্ধ হচ্ছে, আসছে যাচ্ছে, এই চলছে আজকে সারাদিন। এই ইন্ট্রোটাই তো দিইনি। নমস্কার সবাইকে, আমি শুভেচ্ছা, আর আমার চ্যানেল Smayan'smomসে আজকে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। তো চলো দেখা যাক কি কি করি আজকে সারাদিন, সবটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। নিরামিষের মধ্যে আলু দিয়ে, গাজর দিয়ে, বিনস দিয়ে একটু চাউমিন মতন করছি লঙ্কা দিয়ে, কারণ আজকে যেহেতু জগন্নাথের পুজো, তার সাথে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, তো সব মিলিয়ে মন চাইলো আজকে নিরামিষ খেতে। তোমাদের দাদাও বললো যে আজকে নিরামিষই করো। তো আর কিছুক্ষণের মধ্যে ছেলেও স্কুল থেকে চলে আসবে, তোমাদের দাদা আনতে গিয়েছে। তারপরই তাড়াতাড়ি রান্না বান্না সেরে ইচ্ছে আছে ঘরের পুজো দেওয়া, তারপর ছেলের রথটা বানাবো। তো সাথে থাকো। আর যেটা বলার সেটা হচ্ছে যে মানে এই বছর প্রথম ছেলে আমার রথ টানবে। এর আগে আমি মানে ও এমনি রথের দড়ি ধরে টেনেছে, কিন্তু এবার নিজে ওর জন্য যে রথ কেনা, আসলে ওর বাবাই কাল স্কুল থেকে আসার পর বললো যে এরকম অনেক জায়গায় দেখছি রথ বিক্রি হচ্ছে, তো ছেলেকে এবার একটা রথ কিনে দেবো। আমি বললাম বেশ ভালো। আর আমার ছেলেকে নিয়ে কাল যখন রথ কিনতে গেছি, ও ওই জিনিসটা বুঝছে না যেটা রথ, ও ভাবছে গাড়ি, যেহেতু চারটে চাকা লাগানো আছে। তো ও এত খুশি হয়েছে জিনিসটা দেখে, ঘরেই অলরেডি ও সেটাকে ঘুরিয়ে চালিয়ে মানে নিজের মতন করে গাড়ি ভেবে খেলেছে। তো যাই হোক, খুব ভালো লাগছে আজকে আমার, বিশ্বাস করো। মন তো প্রচন্ড খারাপ, কিন্তু এই যে সন্তান, আমিও মা, কোথাও গিয়ে সন্তানের জন্য মানে ও হচ্ছে এখন আমার বেঁচে থাকার রসদ, আমার অক্সিজেন। মানে ওর জন্যই হয়তো আমি সব দিক দিয়ে নিজেকে মানিয়ে গুছিয়ে নিজের সমস্ত খারাপ লাগাটাকে ভেতরে রেখে আমি হয়তো মানে ভালো আছি আর কি। ভালো থাকাটা সবসময় নিজের উপর নির্ভর করে, কারণ আমাদের জীবন তো থেমে থাকবে না, জীবন চলবেই। ওই যে পেছনে ওটা আমার মায়ের ফটো। জীবন চলবেই, জীবন কখনোই থেমে থাকবে না। আমাদের কাজ হচ্ছে আমাদের আশেপাশের আমাদের যে মানুষগুলো, তাদের সঙ্গে হাসি খুশি ভাবে দিন কাটানো। কারণ কেউ তোমার খারাপ থাকা, কেউ তোমার মন খারাপের সাথী কেউ হবে না। কেউ এসে তোমাকে একবারও বলবে না যে তোমার মন খারাপ করছে, আমি তো পাশে আছি। একমাত্র যদি এই কথাগুলো দিনের শেষে গিয়ে হয়তো নিজের মা, নিজের বাবা, বা একটা টাইমের পর নিজের স্বামী, যাকে মেয়েরা সব থেকে বেশি আপন ভাবে। হ্যাঁ, আমি সেদিক দিয়ে খুব লাকি যে তোমাদের দাদা ভাই সে জায়গাটা আমাকে দিয়েছে। সে সর্বক্ষণ একটাই কথা বলে, আমি তোমার পাশে না, আমি সবসময় তোমার সামনে আছি। তো এটুকুনি ভগবানের আশীর্বাদ কি আমার মা বাবার আশীর্বাদ আমার মাথার সাথে আছে যে হ্যাঁ, যে তোমাদের দাদা আর এই তান সুন্দরভাবে এদের দুজনকে নিয়ে আমার জীবনটা কাটছে। আর মন খারাপ আমার মনে হয় মানুষকে না বোঝানোই ভালো, কারণ যখন গিয়ে দেখবে দিনের শেষে যে তারা তোমার মন খারাপের সাথী হচ্ছে না, বা তোমার মন খারাপে সে একটু ভালো কথা বলছে না, কি তোমার পাশে থাকছে না, তখন সেই মানুষগুলোর উপর অনেক বেশি রাগ হয়, দুঃখ হয় যে কেন আমি তাদের জন্য আমার সময় নষ্ট করছি, কেন আমি তাদের এত ভালোবাসছি, কই তারা তো আমার দিকগুলো বোঝে না। তো সেই জন্য আমার সব থেকে মনে হয় ওপর ওপর হাসো, খেলো, ভালো থাকো, আনন্দ করো, ভেতরের জায়গাটা না কাউকে বোঝানোর কোনো দরকার নেই। এটা আমি পুরোপুরি আমার অভিজ্ঞতা দিয়ে বুঝলাম, আমার জীবনটার সাথে দিয়ে বুঝলাম যে কেউ মন খারাপ শুনে কাছে আসবে না, কেউ মন খারাপের দিন তোমায় ভালোবাসবে না, বা মন খারাপের দিন তোমার পাশে থাকবে না। তাই যেমন চলছে মানুষের সঙ্গে হাসো, মজা করো, খেলো, আনন্দ করো, দিনের শেষে তোমার কাছে তোমার পরিবার, তোমার স্বামী, সন্তান, এই নিয়ে তোমাকে থাকতে হবে। তো আমারও তাই। আর আজকের এই সব কিছুর এই মন খারাপের মধ্যে আমার আনন্দ কোথায় বলো তো, যে আজকে আমার ছেলের জন্য আমি রথটাকে সাজাবো, বা আমার আজকে যেমন কালকের থেকে দাদা বলে রেখেছে আজকে কিন্তু বিকালে তোমাকে নিয়ে ঘুরতে যাবো, ও আজকে পুরো দিনটা আমার সাথে থাকবে, আমাকে তো একা ছাড়বে না। কারণ মা যাওয়ারই পার্টিকুলার একটা দিন কখনোই হতে পারে না যে আমার মন খারাপ, মন খারাপ, তাকে মিস করা, এটা আমার প্রতিদিনের, প্রতিদিন আমার মনে হয় ইস এই সময়টা তো মাকে ফোন করতাম, ইস এই সময়টা তো এই কথাটা তো মাকে শেয়ার করতে পারতাম। তো এটা আমার মতন হাজার হাজার যে মেয়েদের বিয়ে হয়ে গেছে তারা বুঝবে যে একটা সময় এসে বোঝা যায় মা এমন একটা জিনিস যাকে বিয়ের পর মেয়েরা আরো বেশি ফিল করতে পারে যে মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা কেউ বাসে না, নির্ভেজাল ভালোবাসা কেউ বাসে না। এই দেখো রথটা এত বেশি খেলা করেছে রথটাকে নিয়ে যে দাদা এখানে তুলে রেখেছে।
একদম ছোট্ট দোতলা একটি রথ, আর সাথে জগন্নাথটা তোমাদের দেখায়। এই যে জগন্নাথ কেনা হয়েছে। এখন যদিও দেখো ঠাকুরের কাছে সব জিনিসপত্র এনে রাখা হয়েছে, কালকে আমি সব ঠাকুর পরিষ্কার করে রেখেছি। আমার একটা ছোট্ট জগন্নাথের মূর্তি আছে, তাড়াতাড়ি স্নান দান করে এসে পুজো দেবো। চাউমিন বানানো কমপ্লিট। এবার দাদা তানকে স্কুল থেকে নিয়ে আসলেই গরম গরম চাউমিন খাবে। আর তান সকালবেলা খেয়ে গেছে ছাতু, ওর জন্য এখানে আমি ওটস রেডি করে রেখেছি। আসলে পরে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস দিয়ে ওর খাবারটা করে দেবো। আর দেখো কি সুন্দর ওয়েদার আমাদের এইদিকে। একটা কোনো বাড়ি হবে হয়তো, তারই কাজ চলছে আর কি।
আমার তান স্কুল থেকে চলে এসেছে। হ্যালো, ইয়ে হাই, কেমন হলো স্কুল? কেমন হলো? হ্যাঁ, টুপি টুপি টুপি, বাবারি বাবারি, চলে এসেছে আমার হিরো। কেমন হলো মাম্মা স্কুল?
কেমন হয়েছে? ভালো? হ্যাঁ,
বাহ, ব্যাস এসেই খেলা। হাতি এখন ঘুমোচ্ছে, ওই যে হাতি ঘুমোচ্ছে, থাক।
হাতি।
হ্যাঁ।
What is this? It's a little truck. And it's a cat.
এরপর আর ভিডিও সেভাবে করতে পারিনি, তো চলে এসেছি। দেখো একদম আমার ঘরে জগন্নাথের পুজো করেছি, একটা ছোট মূর্তি ছিলাম, যদিও বেলপাতা দিয়ে ঢেকে গেছে। তো এখানে সুন্দর করে করে নিয়েছি ঠাকুরের পুজো। আর এখানে মায়ের সামনে দিয়েছিলাম একটা মালা নিয়ে এসেছিলো তোমাদের দাদা, সেই মালা। আর এখানে কিছু মিষ্টি আম সন্দেশ দিয়ে মায়ের দিনটি পালন করলাম। তো আর ওদিকে আমার শাশুড়ি মা, আমার যেহেতু শ্বশুরবাড়ির সামনে মঠ, অনেকেই ভিডিওতে দেখেছো, তিনি মঠে গিয়ে আমার মায়ের নামে একটা সিদে চাপিয়ে এসেছিল। আর সত্যি বলছি, এই ঘটনাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে যে সে সকালবেলা স্নান করে গিয়ে আমার মায়ের জন্য সিদে দিয়ে এসছে। এইটুকুনি যথেষ্ট। সে অনেক সময় দেখি আমার মাকে নিয়ে কথা বলে, বা কিছু রান্না করলে আমার মাকে মিস করে, বা বাড়িতে সে খুব সুন্দর আমসত্ত্ব দেয়, যখনই আমসত্ত্ব দেয় বা তোলাপাড়া করে সেটা, তখনই আমার মায়ের কথা বলে। তো সেই কথাগুলো যখন তার মুখ থেকে আমি শুনি না, তো বিশ্বাস করো তার প্রতি হয়তো আমার হাজার হাজার গুণ ভালোবাসা বেড়ে যায়, তার প্রতি শ্রদ্ধা বেড়ে যায়, যেমনটা তোমাদের আমি বললাম। তো আজকের এই ভ্লগে অনেক কিছুই আমি হয়তো আমার মা কেন্দ্রিক শেয়ার করলাম মাকে নিয়ে, কারণ তাকে আমি ভিডিওতে তো ক্যামেরাবন্দি কোনোদিন করতে পারলাম না, আমার এই চ্যানেলেও তাকে ক্যামেরাবন্দি করতে পারলাম না, তাই এই দিনটিতে তার হয়ে দুটো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর দেখলে আমি রথ বানিয়েছি, সুন্দর করে রথ টথ সাজিয়ে 5:30টার সময় তানকে রেডি করে নিচে নিয়ে এসেছি রথ টানবো বলে। তানের শরীরটা খুব একটা ভালো ছিল না, একটু ঠান্ডা মতো লেগেছিল। তো যাই হোক, এখন এই যে এই ছোট্ট রথটা আমরা এখন সবাই মিলে টানবো। কোয়ার্টারেরও আরও কি মানুষ আসবে।
বেশি দূরে যাব না, খুব কাছে অল্প একটুখানি ওকে নিয়ে ঘোরাবো। আর ও কিন্তু বেশ মজা পেয়েছে ব্যাপারটা নিয়ে। রথ টানার পরই রথের ভেতর থেকে জগন্নাথ বের করে সে কি খেলা জগন্নাথকে নিয়ে। আর এই যে এটাও আমাদের অফিসের মানে কোয়ার্টারেরই আরেকটি ছোট্ট পুচকি। এরা সবাই সবসময় একসাথেই কোয়ার্টারে খেলে। আর এই দিকে রাস্তাতে দেখছি প্রচুর, সেদিন যে কত রথ এসছিল আমাদের এই কোয়ার্টারের সামনে দিয়ে, সব ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে নিয়ে যাচ্ছিল। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, কি সুন্দর সুন্দর করে সবাই রথ সাজিয়েছে। প্রায় নাই নাই করে 10-12টা রথ, সেই বিকেল 4টে থেকে শুনছি ঘন্টার আওয়াজ যে রথ যাচ্ছে। আর এই যে কোয়ার্টারের আরেক বৌদি, মানে দিনের শেষে গিয়ে এই কোয়ার্টারে যদি আমার সত্যি করে কেউ আপন হয়ে থাকে তাহলে এই বৌদি, যার সাথে একদিন পর পর ফোনে গল্প না করলে পেটের ভাত হজম হয় না। মানে বিশ্বাস করবে না, আগে একটা সময় ছিল, এখন তো কোয়ার্টারের মাঠে সেভাবে বসতে পারি না, প্রচুর আড্ডা দিয়েছি, গল্প করেছি, কিন্তু এখন আর সেটা হয় না। এখন ওই ফোনে গল্প, মানে তাও ধরে নাও আধ ঘন্টা 45 মিনিট ধরে আমরা ফোনেই গল্প করি। আর এরপর ঘরে গিয়ে একটুখানি তানকে খাইয়ে নিয়ে আমি চলে এসেছি রথযাত্রা উৎসব, যেটা হচ্ছিল নতুন বাজারের কাছে, সেখানে একটুখানি জগন্নাথ মন্দিরে তানকে নিয়ে ঠাকুর দর্শন করতে এসেছিলাম। এখানকার রথটা অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, কিন্তু আমি তো বাড়িতে ছিলাম ওই সময়, তানকে রথ টানাচ্ছিলাম দেখে এখানে রথটা আর টানতে পারিনি। আগের দিন দেখছিলাম এটা তৈরি করছিল সুন্দর করে, তো এখানেই রথটাকে একটু প্রণাম করলাম। কিন্তু এখানে যখন ঠাকুরমশাই রথের প্রসাদ দান করছিল, হঠাৎ দেখি তানের কোলের মধ্যে এসে একটা ছোট্ট রথের কলা পড়েছিল, তো সেটাই প্রসাদ হিসাবে আমরা এসে বাড়িতে খেয়েছিলাম। আর ভেতরে মন্দিরটাও তোমাদের নিয়ে যাই চলো, খুব সুন্দর করে সাজিয়েছিল। আমার কিন্তু এর আগে কোনোদিন আসা হয়নি এই মন্দিরে, এই জগন্নাথের পুজো উপলক্ষে আজকে কিন্তু মন্দিরে এসেছি। সুন্দর তিনটে মূর্তি রয়েছে, তার সাথে রয়েছে গণেশজির মূর্তি, রয়েছে হনুমানজির মূর্তি, রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। খুব সুন্দর মন্দিরটা, আমার তো সত্যি খুব ভালো লেগেছে মন্দিরটাতে এসে। মাঝে মাঝে এই রাস্তাটা দিয়ে যাই, মন্দিরটার সামনে দিয়ে অনেকবার গিয়েছি, সেভাবে কোনোদিন আসা হয়নি। আর আরেকটা পুজো হয় সেটা গঙ্গার ধারে, কিন্তু সেখানে এতটাই ভিড় ছিল যে তার জন্য সেখানে আর যেতে পারিনি, তাই এখানেই ঠাকুর নমস্কার করতে এসেছিলাম। এরপর একটুখানি জিলেপি পাঁপড় ভাজা, কিন্তু জিলেপিটা এবার খাওয়া হয়নি, জিলেপির দোকানে এত ভিড় ছিল। আর এদিকে ওই যে তোমাদের বললাম তানের শরীরটা একদমই ভালো ছিল না, তাই ওই একটা পাঁপড় ভাজা খেয়েই বাড়ি গিয়েছিলাম। তো এই ছিল ভিডিও, কিছু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, এটাই তোমাদের কাছ থেকে চাওয়া। সবাই ভালো থেকো, জয় জগন্নাথ। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।